এই যে দেখেন BGB আর BSF এর ভিতরে সীমান্ত যে কাঁটাতারে বেড়া নিয়ে একটা টান টান উত্তেজনা বিরাজ করতেছে, ঠিক আছে? মানে BGBর কথা হচ্ছে একচুল ছাড় নাই। এই জনগণ এখানে প্রস্তুত আছে। BSF যদি সামান্যতম কোনো আগ্রাসন করার চেষ্টা করে, তাহলে কিন্তু সীমান্তে তাদেরকে রুখে দিবে। হ্যাঁ, ওই যে দেখেন BGB দিছে ধাওয়া এক BSF এর, ঠিক আছে? BGBতে এক BSF এর দিছে ধাওয়া, BSF ভোদড়। ওই যে দেখেন দূরে দূরে চলে যাচ্ছে। এই যে আমাদের BGBরা এখন সীমান্তে যেয়ে বসবে, চেয়ার টেয়ার নিয়ে যে হচ্ছে, মানে কোনো কথা হবে না, ঠিক আছে? একচুলও ছাড় নাই। এই যে আমাদের সোনার ছেলেরা যারা মানে সীমান্তই পাহারা দিচ্ছে।